বিড়াল পুষবি, বিড়াল পুষবি, বিদেশি বিড়াল অল্পতে লাভ বেশি হবে, ধুমধার একটা বিজনেস চলবে। আজমির তো জানে, ও এমনিতে এখানে ওখানে যা বিলিয়ে বিলিয়ে খায় সবসময় ইনে মানে রাঁধতে পারি তো না। আর আমাদের বাড়ি একটা আছে না মিক্স ব্রিড, আজ ওগো বাড়ি একটা আছে, ওই যে মামার।
জনগণকে বুঝাতে লাগলো, দেখো জনগণ, ইসলাম ধর্মের দুর্নাম করতে দেওয়া যাবে না। কি পরিমাণ দরদ, ঠিক কিনা?
মানজুরুল হক রাহাত আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। মঞ্চে বসা আমি তো অনেকের নাম জানি না, শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, বিশেষ করে সম্মানিত ওলামা ইকরাম, সকল নবীদের রোহানি সন্তান আল ওলামা।
আমার নগণ্য এলেম কালাম অতটা নাই, তারপরও সংক্ষিপ্ত কিছু কথা হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই আমার, আমরা এমন একটি সময় যে মহান ছিল আইয়ামে জাহিলিয়া, মূর্খতার যুগ, অন্ধকারের যুগ, বর্বরতার যুগ, খুন খারাপি, লুটপাট, সন্ত্রাস, মানে ধর্ষণ, এমন একটি যুগের নাম ছিল আইয়ামে জাহিলিয়া। দেড় হাজার বছর পরে আমরা একটা যুগ পেয়েছি। আমরা একটা যুগ পেয়েছিলাম দেড় হাজার বছর আগে আর দেড় হাজার বছর পরে, সেই যুগটার নাম ছিল আওয়ামী জাহিলিয়া। ওটা ছিল আইয়াম, এটা ছিল আওয়াম। শব্দ এক, খালি মুখটা গোল করে ছেড়ে দিলে হবে, কথা বুঝতে পারছেন? ওদের ধারা ছিল ওই জামা ওই ওই জামানার ওই জাহিলিয়া যুগের ধারা ছিল চোদ্দটি, আর আওয়ামী জাহিলিয়াদের ধারা ছিল পনেরোটি। এখন এই ধারা বলতে গেলে অনেক সময় লাগবে, সময় নেই। আগামী দিনে আবার কোথাও আসে আলোচনা হবে। সম্মানিত ভাইরা আমার, আমি উহুদ পাহাড়ে পদদেশে দাঁড়িয়ে, উহুদ পাহাড়টা আসছে সাড়ে ছয় কিলোমিটার লম্বা। কয় কিলোমিটার? আমাদের বুকের উপরে যে পাথরটা জমা ছিল, যেই পাথরটা জমা ছিল সেই পাথরটার নাম দিয়েছি আমি ইন্ডিয়ান পাথর। কি পাথর? সবাই জানে বলেন, কে কি দিয়েছে আমি জানি না, আমি দিয়েছি ইন্ডিয়ান পাথর। যে পাথরটি লম্বা হচ্ছে সাড়ে পনেরোটি বছর। কত বছর? সাড়ে পনেরোটি বছরের রাস্তা লম্বা। আমার ভাইরা, যে পাথরটাকে আল্লাহ পাক আমাদের বুকের উপর থেকে দিল্লির পাথরটাকে সরিয়ে ঠিক দিল্লির জায়গায় বসিয়ে দিয়েছেন, এই জন্য আমরা একবার শুকরিয়া আদায় করি, জবান ছেড়ে বলি আলহামদুলিল্লাহ।
অনেক জ্ঞানী।
আজ যদি একটা কথা বলি, যদি আজকে যদি ওই মানুষগুলো ক্ষমতায় থাকতো, আমির হামজার এই ময়দানে আসা সম্ভব ছিল না। কোরআনের মাহফিল দিতে অনুমতির সিস্টেম চালু।
থেকে থাকলে বিভিন্ন পেশাজীবী, চাকরিজীবী, শ্রমিকজীবী ভাইরা, আরো থেকে থাকলে পর্দার আড়ালে সম্মানিতা সরলা অবলা অতি সাধবী অতি গুণে গুণান্বিতা মা ও বোনেরা, সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ পাক জালেমের কারাগার থেকে মুক্ত করে, ফ্যাসিবাদী একটি সরকার থেকে, ভারতের রাজাকারদের থেকে মুক্ত করে স্বাধীনভাবে কোরআনের হক কথা বলার পরিবেশ তিনি করে দিলেন। আজকে এই সুন্দর পরিবেশ যিনি আমাদেরকে উপহার দিলেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া। জবান ছেড়ে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাই উপস্থিতি মেহমান।
দৃঢ় থাকবে যদি কথা দাও দিন কায়েমে, অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। আসসালামু আলাইকুম।